Welcome back to my channel. আপনারা দেখছেন Tajul Tech Media, আপনাদের সাথে আছেন তাজুল ইসলাম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওটা হলো যে মোবাইলের কয়েকটি টপিক নিয়ে আমি আলোচনা করব, যে টপিকগুলা আপনারা অনেকেই জানেন না। সেই টপিক এবং ট্রিক্সগুলো যদি আপনারা সবাই ফলো করেন এবং সবাই যদি জানেন তাহলে অবশ্যই আপনাদের অনেকের উপকারে আসবে। তো ফার্স্ট যে ট্রিক্সটা আমি দেখাবো সেটা হলো মেসেঞ্জারের একটা টিপস। সেটা হলো যে আমরা অনেকে কী করি, মেসেজ দিয়ে থাকি। যখন মেসেজ দিয়ে থাকি তখন নিচের দিকে মনে হয় যে একটা আমরা যে লেখাটা লিখি, অর্থাৎ আমরা মেসেজ করার সময় যে লেখাটা লিখি এইটা নিচের দিকে বোঝা যায় যে আমরা লিখতেছি। বাট এমন একটা settings আছে, এটা অফ করে রাখলে আপনি যখন টাইপ করবেন তখন নিচের দিকে কেউ বুঝতে পারবেন না, মানে অপর প্রান্তের ব্যক্তি বুঝতে পারবেন না আপনি টাইপ করছেন কিনা। তো তার জন্য কী করতে হবে, আপনি একটা অ্যাকাউন্টের ভিতর চলে আসবেন, যে অ্যাকাউন্টে এই সেটিংসটা করে রাখতে চান সেই অ্যাকাউন্টে চলে আসবেন। চলে আসার পর অ্যাকাউন্টের প্রোফাইল লোগোর উপর একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এই দিক দিয়ে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই জায়গার মধ্যে লিখতে পারবেন, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই জায়গার মধ্যে থেকে এই যে একটি অপশন রয়েছে টাইপিং, এইটার উপরে একটা ট্যাপ দিয়ে দিয়ে এইটা যে এই জায়গার মধ্যে থেকে অন আছে এইটা আপনি কি করবেন, এই জায়গা থেকে সিম্পলি অফ করে দিবেন। এইটা যখন অফ করে দিবেন তখন কি হবে, তখন আপনি এখন যদি এই যখন টাইপ করবেন তখন টাইপ করার সময় অপর প্রান্তের ব্যক্তি বুঝতে পারবেন আপনি টাইপ করছেন কিনা। এই হলো প্রথম টিপস। তারপর দ্বিতীয় যে টিপসটা রয়েছে সেটা হলো যে আমরা যে কেউ মেসেজ দেয়, মেসেজ দেওয়ার পর আমরা মেসেজটা সিন করি। মেসেজটা সিন করার পর অপর প্রান্তের ব্যক্তিটা বুঝতে পারে যে এই আমি যে এসএমএসটা দিয়েছি সেই এসএমএসটা উনি দেখছে। বাট আমরা যদি একটা settings করে রাখি, সেই সেটিংসটা করে রাখলে কি হবে, এই যে আমরা এসএমএসটা সিন করবো, সেই এই এসএমএসটা সিন করার পরও কিন্তু অপর প্রান্তের ব্যক্তি বুঝতে পারবে না, অর্থাৎ যে ব্যক্তিটা আমাদের কাছে এসএমএস দিয়েছে ওই ব্যক্তি বুঝতে পারবে না যে আমরা এসএমএসটা সেন্ড করেছি কিনা। তো কী করবো, সিম্পলি এই জায়গার মধ্যে থেকে আবারও উপরের যে একটি অপশন রয়েছে, এই যে একটি অপশন রয়েছে, এই অপশনের উপর কী করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে সিম্পলি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে এই যে আইকনটা রয়েছে এই আইকনটা কী করবো, আমরা এই জায়গা থেকে অফ করে দিব। এইটা অফ করে দিলে কি হবে, আমরা যখন এখন থেকে যে কোনো এসএমএস সিন করবো, সিন করার সাথে সাথে কিন্তু ওই যে অপর প্রান্তের ব্যক্তিটা রয়েছে যিনি এসএমএস দিয়েছেন উনি বুঝতে পারবেন না আমরা এসএমএস দেখছি কিনা। এটা হলো দ্বিতীয় settings. আর তারপর এই জায়গার মধ্যে থেকে তৃতীয় আরেকটা settings রয়েছে, এই জায়গার মধ্যে থেকে এই যে রিস্ট্রিক্ট, এইটা যদি আমরা এই জায়গার মধ্যে থেকে অন করে দিই তাহলে এই জায়গার মধ্যে থেকে আমরা অন করে দিলে কি হবে, আমাদের যে মেসেঞ্জারটি রয়েছে সেই মেসেঞ্জারের মধ্যে থেকে এই যে অ্যাকাউন্টটি রয়েছে এই অ্যাকাউন্টটা এই জায়গার মধ্যে থেকে চলে যাবে। এই জায়গার মধ্যে থেকে চলে গেলে আমাদের ফোন যদি, অর্থাৎ আমাদের প্রিয়জনের বা আমাদের কোনো ফ্রেন্ড সার্কেলের যদি কোনো আমরা দুষ্টামি করতে চাই তাহলে মানে ওর আইডিটা যদি এই জায়গার মধ্যে থেকে সরাই রাখতে চাই তাহলে আমরা এই জায়গার মধ্যে থেকে এই রেস্ট্রিক্টটা আমরা করে রাখতে পারবো। এই হলো তিনটা settings.
তারপর আরেকটা settings দেখাবো, সেটা হলো মেসেঞ্জারের একটা settings, এই সরি হোয়াটসঅ্যাপের একটা settings। এখন মেসেঞ্জারে দেখালাম, এখন যে সেটিংসটা দেখাবো সেটা হলো হোয়াটসঅ্যাপের একটা settings। সেটা হলো যে আমরা যে ফটোটা দিয়ে থাকি এবং ফটো অ্যান্ড ভিডিও দিয়ে থাকি, সেই ফটো অ্যান্ড ভিডিওটা একবারের বেশি দেখতে পারবে না এবং স্ক্রিনশট দিয়েও তার কাছে রাখতে পারবে না। সেটা হলো কিভাবে করব, এই জন্য আমরা কি করব, এই জায়গার মধ্যে থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপটি আমরা এই জায়গার মধ্যে থেকে ওপেন করব। ওপেন করার পর সরি এই জায়গার মধ্যে থেকে আমার পিনটা দিয়ে দিলাম। পিন দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে কী করব, আমরা মনে করেন আমি এই জায়গার মধ্যে থেকে এই ব্যক্তিকে আমার একটা পিক দিব। তো তার জন্য কী করবো, আমি এই জায়গার মধ্যে থেকে চলে আসবো। চলে আসার পর আমার গ্যালারিতে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আমি একটা পিক চুজ করবো। মনে করেন এই জায়গার মধ্যে থেকে আমার এই পিকটা আমি চুজ করলাম। চুজ করার পর এই জায়গার মধ্যে থেকে এখন কি করতে হবে, এই জায়গার মধ্যে থেকে এই যে ওয়ান লেখা আছে এই ওয়ানের উপরে একটা কি করতে হবে, ট্যাপ করে দিতে হবে। এই জায়গার মধ্যে থেকে ওয়ানের উপর একটা ট্যাপ করে দিতে হবে। তারপর এই জায়গার মধ্যে থেকে এই যে ওকে লেখা আছে এই জায়গার মধ্যে থেকে ওকেতে একটা ট্যাপ করে দিতে হবে। ওকেতে ট্যাপ করে দিব। ওকেতে ট্যাপ করে দেওয়া হয়ে গেলে এখন কি করবো, এই জায়গার মধ্যে থেকে আমরা সেন্ডে ক্লিক করব। এই জায়গার মধ্যে থেকে যদি সেন্ডে ক্লিক করি তাহলে কি হবে, এই জায়গার মধ্যে থেকে এই যে ফটোটা রয়েছে এই ফটোটা ওই অপর প্রান্তের ব্যক্তির কাছে চলে যাবে। অপর প্রান্তের ব্যক্তির কাছে চলে যাওয়ার পর ওই ব্যক্তিটা কি করতে পারবে না, একবারের বেশি এই ফটোটা দেখতে পারবে না। শুধুমাত্র জাস্ট একবার দেখবে। একবার দেখার পর যদি এই জায়গা থেকে বেঁকে বের হয়ে যায় তারপর এই জায়গার মধ্যে থেকে এই ফটোটা আর দেখতে পারবে না এবং এমনকি এই জায়গার মধ্যে থেকে এই ফটোটা সে স্ক্রিনশট করেও রাখতে পারবে না। এটা হলো এই হোয়াটসঅ্যাপের একটু গুরুত্বপূর্ণ settings. তো আশা করি আপনারা বুঝতে পারছেন মোবাইলের এই ট্রিক্সগুলো আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন এবং আপনারা যারা অনেকেই জানেন না অবশ্যই আমার এই ভিডিও থেকে আপনারা জেনে গেলেন এবং আপনারা চাইলে আমার এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। রাত পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।